আমাদের অনেকের ধারণা যে নরমাল ডেলিভারি ইচ্ছে করলেই করা যাবে, চেষ্টা করলেই করা যাবে, কিন্তু অনেক ক্ষেত্রেই সেটা হয়ে ওঠে না। আবার অনেক সময় দেখা যায় মায়ের কিছু জটিলতা থাকে, বাচ্চার কিছু জটিলতা থাকে, যেগুলোর কারণে আমরা নর্মালে চেষ্টা করতে পারি না। সেক্ষেত্রে আমাদেরকে সরাসরি সিজারিয়ান সেকশনে যেতে হয়। সো সব কিছু দেখে, সব কিছু বুঝে, রুগীকে পরীক্ষা নিরীক্ষা করে তার সব ডকুমেন্টস দেখে আমাদেরকে ডিসিশন নিতে হয়। একটা নরমাল ডেলিভারি অবশ্যই একজন সিজারিয়ান সেকশন থেকে অনেক ভালো, কারণ এতে মা এবং বাচ্চার শারীরিক সুস্থতা ভালো থাকে এবং বাচ্চার যেটা হচ্ছে পুষ্টিগত দিকটা ভালোভাবে তৈরি হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।